মৌসুমের সব রেকর্ড ভেঙে দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা। সোমবার দুপুর তিনটায় এ জেলার সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি রেকর্ড করা হয়। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে দুপুর দুইটায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস যশোরে রেকর্ড করা হয়। এক ঘন্টার ব্যবধানে যশোরকে ছাড়িয়েছে চুয়াডাঙ্গার তাপমাত্রা। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, সোমবার সারা দেশে দিনের তাপদাহ বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি ভাব বিরাজমান থাকতে পারে। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়ার প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানায়, যশোর ও রাজশাহী জেলাসমূহের উপর দিয়ে অতি তীব্র তাপদাহ এবং টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, নওগাঁ, পাবনা ও নীলফামারী জেলাসহ খুলনা বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবান জেলাসহ ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের অবশিষ্ট অংশ এবং বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপদাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আবহাওয়া চিত্রের সংক্ষিপ্ত সারে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিত অংশ তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। গতকাল রোববার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন শ্রীমঙ্গলে বিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, সারা দেশে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং তাপমাত্রা হ্রাস পেতে পারে। ডেস্ক রিপোর্ট, uttorer somoy।